পুজোর মরশুম শুরুর আগেই হাতে এলো বড় অঙ্কের অর্থ। নতুন পোশাক মাদল কিনে পর্যটকদের স্বাগত জানাতে তৈরি হচ্ছে আদিবাসী শিল্পীদের দল।
পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা, যেখানেই চোখ খুললে সবুজের সমাহার, বাতাসে চায়ের গন্ধ, কান পাতলেই শোনা যায় ভাওয়াইয়া আর আদিবাসী গানের সুর। জীববৈচিত্র্যের অন্যতম গরুমারা জাতীয় উদ্যান, যেখানে একশৃঙ্গ গন্ডার বসবাস করে। জাতীয় উদ্যান সংলগ্ন লাটাগুড়ি বনবিভাগের বড়দিঘি বনবস্তি, সেখানকার চব্বিশ জন আদিবাসী যুবক যুবতীদের নিয়ে গঠিত একটি সেলফ হেল্প গ্রুপ, নাম পথপ্রদর্শক। এই গ্রুপের আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভিড় উপচে পড়ে ডুয়ার্স ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকদের। আর এতেই দিন ফিরেছে সঞ্জনা ওরাও সহ অন্যান্যদের, হতে পেরেছে আর্থিকভাবে সচ্ছল। সেলফ হেল্প গ্রুপের সঞ্চালক সঞ্জনা ওরাও জানান, নয় মাস জঙ্গল খোলা থাকে পর্যটকদের জন্য। এই সময় আসা পর্যটকদের সামনে আদিবাসী সংস্কৃতির অংশ বিশেষ ট্রাইবাল ডান্স পরিবেশন করে থাকি আমরা। এর থেকেই হয় আয়। গত নয় মাসে আমাদের আয় হয়েছে কয়েক লক্ষ টাকা।
এবারের পর্যটক একটু বেশি আসার কথা আছে যে আমরা খবরে শুনছি, তো এটার জন্য আমরা একটু যে ডান্স আমাদের এটা আমরা প্র্যাকটিস করতেছি আগে থেকে, আরো একটু ভালো করার চেষ্টা করতেছি।
স্বাধীনতা দিবসের দিন সেলফ হেল্প গ্রুপের হাতে তিন লক্ষ টাকার চেক তুলে দেয় জলপাইগুড়ি বন বিভাগের ডিএফও ভি বিকাশ। তিনি জানান, লাটাগুড়ি রেঞ্জের ছাওয়াফিলি বনবস্তিতে এমন দুটো সেলফ হেল্প গ্রুপ তৈরি হয়েছে। তারা পর্যটকদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান করে এবং সেখান থেকে গত পর্যটন মরশুমে বারো লক্ষ টাকা গ্রুপগুলো ইনকাম করেছে। গ্রুপের সদস্যদের টাকা দেওয়া হলো এবার।
मैंने जो बोला, हमारा जो लाटागुड़ी फॉरेस्ट रेंज के अंदर में चावफिली जे एफ एम सी है। चावफिली जे एफ एम सी के हम लोग दो सेल्फ हेल्प ग्रुप बनाया था, बेसिकली इसका जो फोक डांस प्रमोट करने के लिए। तो ये ये जो प्रोग्राम है हमारा जो Lataguri gypsy safari, already gypsy safari जो चल रहे हैं उसके लिए एक पॉइंट हम लोग बरोडिगी विलेज में पॉइंट कर दिया। तो हर दिन अराउंड हंड्रेड के आसपास लोग आते हैं। तो इन लोगों को डायरेक्टली उसका जो फोक डांस का जो रेवेन्यू है वो डायरेक्टली इन लोगों को मिलता है। तो इसका रेवेन्यू ऑलरेडी हम लोगों को अराउंड इलेवन ट्वेल्व लैक्स के आसपास तो रेवेन्यू आ गया। तो ऑलरेडी एट लाख वो लोग खर्चा कर दिया और अभी आठ सात तीन लाख के ऊपर जो चेक है हम लोग आज डिस्ट्रीब्यूशन कर दिया।
গ্রুপের সদস্যরা জানিয়েছেন, এই টাকা দিয়ে নতুন পোশাক মাদল কিনবে তারা। নতুন মাদলের আওয়াজে তারা প্রস্তুত দেশ বিদেশের পর্যটকদের এই ডুয়ার্সের জঙ্গলে স্বাগত জানাতে। Bureau report, news Vanguard.